নমস্কার, ভালো আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। আমি আহ, ওই যে উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ ফারুক হোসেন, চিনেন তো আমাকে মোটামুটি নাকি?
দেখা হয় না।
আচ্ছা, যাই হোক, আহ, আসলে সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আছি আপনাদের আহ, মাঝিয়ালি জোহরপুর ইউনিয়নের মাঝিয়ালি গ্রামে। তো এইখানে আমাদের একটা আদর্শ কৃষক আমরা এখানে দেখছি, সেটা হলো আপনার নাম কি এবং আহ, আহ, ঠিকানা এটা একটু বলবেন প্লিজ, নামটা বলুন।
আমার নাম প্রভাত বিশ্বাস, বাবার নাম শান্তিপদ বিশ্বাস, গ্রাম জোরপুর, থানা বাঘারপাড়া, জেলা যশোর।
তো আহ, কি যেন? প্রভাত বিশ্বাস।
প্রভাত বিশ্বাস।
আমাদের এই যে প্রভাত বিশ্বাস দাদা, আহ, উনি একটা আদর্শ কৃষক। কিভাবে সেটা আমি একটু বোঝাই। সেটা হলো, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লিচু গাছ আছে। তো এই যে লিচু গাছ আমার সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে ওই পর্যন্ত ওই পর্যন্ত। এখানে টোটালে জমি আছে আঠারো কাঠা। আঠারো কাঠায় জমি আসে ওই আপনার একত্রিশ শতক নাকি নাকি বত্রিশ, তেত্রিশ শতকে এক বিঘা জমি এখানে আছে।
তেত্রিশ শতকে এক বিঘা।
তো এই জমিতে লিচুর যখন মৌসুম আসবে তখন কিন্তু লিচু উৎপাদন করার জন্য উনি ব্যস্ত থাকবে। আর এখন এই জমিটা ফেলে না রেখে এই জমিতে অন্যান্য কি কি চাষাবাদ করা যায় সেজন্য কি করছে উনি, সিম চাষাবাদ করছে।
ওই পাশে ঝাল আছে, ঝালের মধ্যে কুমড়া আছে।
এই ঝালের ঝালটাও দেখাবো। এই যে এই পাশে আমাদের মরিচ আছে, সেখানেও কিন্তু লিচু গাছ লাগানো আছে দেখা যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স। তো আমরা কিন্তু এই যে আদর্শ কৃষক পাইলাম, ওনার এই জমিটা ফেলে রাখলে কোনো উপকারে আসতো না। তো এইখানে যে চাষাবাদ করতেছে, এই চাষাবাদে ওনার কি কি উপকার হচ্ছে ওনার কাছ থেকে একটু আমরা শুনে নেব। ওকে, বলেন এবার একটু।
আমার এই চাষে এখন এই এই সময় আমার ভালো উপকার হচ্ছে। দেখা যাচ্ছে কিছু বাজার ঘাট করা যাচ্ছে, কিছু যাক ছেলে পেলে লেখাপড়া শেখানো যাচ্ছে, এইসব টাকা পয়সা নিয়ে দেখা কিছুটা ভালো পরিবর্তনে আমি আসি। আবার কয়েকদিন পরে আবার লিচু গাছ হবে না, লিচু ফল হবে না, সেই ফলটা বেশি আমি অন্য একটা কাজে আমি ভালো পরিচর্যা করতে পারি।
মানে এইখানে আপনি বলতে চাচ্ছেন যে এইখান থেকে যে টাকা আর্ন করা সম্ভব সেই টাকা দিয়ে আপনি পরবর্তীতে লিচুর মৌসুম যখন আসবে তখন লিচুর উপরে ট্রিটমেন্ট করবে, জাতীয় ধরেন ইয়ে অনেক কীটনাশক আছে, ছত্রাকনাশক আছে, সেগুলো স্প্রে করবে, বা এইখান থেকে যে টাকা আসবে সেই টাকা দিয়ে অন্যান্য ফসলের উপরে তিনি খরচ ব্যয় করবে এবং নিজের যে সংসার চালানোর খরচটা আছে সেই খরচটাও কিন্তু এই সিজনে হয়ে যাচ্ছে। আর ওই লিচুর মৌসুমে লিচুর টাকা দিয়ে ওইটা কিন্তু উদ্বৃত্ত থেকেই যাবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
উদ্বৃত্ত থেকে যাবে না লিচু? একটা লিচুর দাম যদি দুই টাকা হয়, এই যে গাছ, এক একটা গাছের বয়স কত?
সাত বছর হবে, ছয় বছর, ছয় বছর, ছয় বছর।
সাত বছর, ছয় বছর একটা গাছের বয়স দেখা যায়। এখানে ছয় বছর এই গাছের বয়স। তো এই গাছে মিনিমাম কত হাজার লিচু আসতে পারে?
হুম, ধরা আছে তো, আর বছরে তো এখন ফল ধরা নিয়ে কথা তো, হ্যাঁ ওই রকম ওই আট দশ হাজার এরকম হয়তো হবে।
এক হাজার এক গাছে আট দশ হাজার। তো এই এক একটা গাছে উনি বলছেন যে আট থেকে দশ হাজার লিচু আসবে। তো এক একটা গাছে যদি আট থেকে দশ হাজার লিচু আসে তাহলে আট দুই টাকা করে পিস ধরলেও কিন্তু আট দুগুণি ষোলো হাজার। তা আমরা দশ হাজার এভারেজ ধরলাম, দশ হাজার দুগুণি বিশ হাজার টাকা, এক একটা গাছে বিশ হাজার টাকা আসবে। তো এখানে গাছ আছে কয়টা লিচু গাছ?
লিচু গাছে ছত্রিশটা মোট।
এখানে ছত্রিশটা লিচু গাছ আছে মোট, তাই তো? তাহলে ছত্রিশ দুগুণ বাহাত্তর নাকি? ছত্রিশ দুগুণ বাহাত্তর।
তার মানে সাত লাখ বিশ হাজার টাকা।
ওনার কিন্তু এইখান থেকে লিচুর গাছের ওই লিচু দিয়ে বিক্রয় করতে পারবে এবং সেই আশা ব্যক্ত করছেন উনি। তাহলে ওই যে টাকাটা ওইটা কিন্তু পুরাই ওনার থেকে গেল, তার কারণ ওইটা তো উদ্বৃত্ত, ওটা মূল ফসল হইলেও এইখানে যে পার্ট টাইম ইনি এটা করছেন, তো এইটার মধ্যে দিয়ে ওনার সংসার চলতেছে, আর ওইটা উদ্বৃত্ত থেকে যাচ্ছে। তাহলে ওনার ছেলে দুইটা পড়াশোনা করাচ্ছেন, তাই না?
হুম, একটা চাকরি করে, একটা বাংলা কোম্পানি ইঞ্জিনিয়ার,
একটা কি সে কিসে, একটা বাংলালিংক কোম্পানির ইঞ্জিনিয়ার, আর একটা
হ্যাঁ, একটা খুলনায় ভার্সিটি পড়ে।
আর একটা খুলনায় ভার্সিটিতে পড়াশোনা করছে। তাহলে সম্মানিত ভিউয়ার্স একটু বুঝেন যে আমাদের কৃষক লেভেলে যারা আছেন তারা যদি একটু বুঝে চাষাবাদ করতে পারে তাহলে এই যে দাদার মতোই কিন্তু একটা ছেলে ভার্সিটিতে পড়ছে, একটা চাষাবাদ করছে, ইয়া চাকরি করছে বাংলালিংক কোম্পানির ইঞ্জিনিয়ার, তাহলে বোঝেন যে তিনি কিন্তু আমাদের এই জোহরপুর ইউনিয়নের প্রত্যন্ত একটা অঞ্চল, সেখানকার একটা কৃষক, তারপরেও তার তার একটা ছেলে ভার্সিটিতে পড়ছে আর একটা বাংলালিংক কোম্পানির ইঞ্জিনিয়ার। তাহলে বুঝেন যে একটু ব্রেন খাটাইলে সব কিছু করা সম্ভব। মাটি সোনার থেকেও খাঁটি।
হুম হুম।
তাহলে আমরা এই মাটিকে যদি কাজে লাগাইতে পারি তাহলে আমাদের সন্তানদের আগামী অদূর ভবিষ্যতে এরকম পর্যায়ে আমরা নিতে পারবো বা এর থেকেও বেশি নিতে পারবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।